তুমি আইন জানো না, বললে মানো না। আইন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? মণিমালা ব্লগে সবাইকে স্বাগত। সকলে কেমন আছো? সকলে সুস্থতা কামনা করি। দেখো, আজ সারাদিন টুকিটাকি কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সকলেই পাশে থেকো। আর আমরা তো দেখো এইভাবেই এগিয়ে যেতে চাই, কারণ আমরা সব কাজকর্ম সেরে আমরা ওইভাবে পারি না। আর আমাদের অত ডিমান্ডও নেই যে আমরা একটা দুটো ভিডিও করেই ভাইরাল হয়ে যাব। তাই আমরা বলছি আমরা একে অপরকে সহযোগিতা করেই এগিয়ে যেতে চাই এভাবে। তাই মণিমালা ব্লগের সকলকে স্বাগত। যারা যারা ভিডিওটা দেখবা সকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবা। আমিও যাদের বাড়িতে যাব, আমার বাড়িতেও যারা আসবে, সকলের কমেন্ট ধরে ধরে আমিও তাদেরকে সাবস্ক্রাইব করে দেব, কমেন্ট করব, লাইক করব। আমরা তো এভাবেই এগিয়ে যেতে চাই, তাই না বলো? আমরা সকলেই এভাবে এগিয়ে যেতে চাই। তবে যারা যারা ভাইরাল তাদের এরকম না হলেও চলবে। তবে যারা আমরা ছোটোখাটো আছি, সংসারের মধ্যে দিয়ে কাজকর্ম করি, তাদের আমাদের এই পথটাই সবথেকে ভালো পথ। এভাবেই আমরা যেতে চাই। দেখো আজ কত সুন্দর আকাশ, আকাশটা দেখে মন প্রাণ জুড়িয়ে গেল ঘুম থেকে উঠেই। আর দেখো মেঘগুলো কেমন দৌড়ে বেড়াচ্ছে, যেমন নীল আকাশ আর সাদা মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে। মনে হচ্ছে সাদা মেঘের ভিতর দিয়ে বকগুলো উড়ে উড়ে যাচ্ছে। কেমন দারুণ লাগছে বলো। কেউ একটা জায়গায় একটু সময়ও কিন্তু বসে নেই, এটাই সব থেকে দেখার বিষয়। একটু সময় দেখো, কোথাও একটু সময় একটুও দাঁড়িয়ে নেই কেউ, না নীলটা না সাদাটা, সবাই ছুটছে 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 ছুটছে, ছুটেই যাচ্ছে। ছুটে যে কোথায় যাবে সেটা জানি না, হয়তো দিগন্তরে চলে যাবে। দেখো সকালবেলা উঠেই তো দেখালাম আকাশটা কেমন। আর হচ্ছে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, হালকা হালকা হাওয়া দোল খাচ্ছে, খুব ভালোই লাগছে সকালের পরিবেশটা। উঠে মনটা মুগ্ধ হয়ে গেল, দিনটা ভালো কাটবে।
তার আগে দেখো কালকে রাত্রেবেলা দোকান থেকে এসে করেছিলাম চাউমিন। রাত হয়ে গেছিলো অনেক, তাও একটু চাউমিন করে নিলাম। দোকানে খেতে ইচ্ছা করছিল, কিন্তু দোকানে খাইনি, কারণ আমার তো একটু ঝাল মশলা খাওয়া বারণ আছে, তাই বাড়িতেই সাদা মিঠেভাবে বানালাম। অত একটা মশলা দিইনি, দিয়েছি, কোথায় ভিডিওটা করেছি হয়তো সেট করতে ভুলে গেলাম, খুঁজে পাচ্ছি না ডিলিট হয়ে গিয়েছে কিনা। তাই দেখো কীভাবে আমি চাউমিনটা একদম হালকা মশলার উপরে বানিয়েছি, মশলা দেইনি বললেই চলে, এভাবেই বানিয়েছি। এটাই দেখো কোনো কালার দিইনি, কিন্তু তাও কত সুন্দর ফ্লেভারটা এসেছে, ভালো হয়েছে। আমার বাবু ধরছিল পরে, ওই জন্য ভিডিওটা আবার লম্বা হয়ে গেল। লম্বা হলে আর কি করা যাবে, কিছু করার নাই, করে যখন ফেলেছি। চাউমিনগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, একটু ভেজে নিলাম, ভেজে ডিম ভেজে চাউমিনটা ভেজে তুলে দিয়েছিলাম। আর তুলে দিয়ে দেখো ভাজছি, অল্প অল্প করে নিয়েই ভাজছি, তবে দুবার তিনবার করে ভেজে নিচ্ছি, কারণ তিন চারজনে খাবো তো, তাই চারজন মতন খাবো, তাই হচ্ছে দু তিনবার করে করে ভেজে নিলাম, কারণ একবারে তো এত দেওয়া যাবে না। আর আমাদের বাড়ির তো হাঁড়ি কড়াই ছোটো ছোটোই, সব প্রত্যেকের বাড়ি ছোটোটাই করে। দেখো এই যে হয়ে গেছে আমার চাউমিনটা, কেমন করেছি, কেমন লাগলো চাউমিনটা বলো। তোমরাও এভাবে অল্প মশলায় খেতে পারো, ঠিক আছে? অল্প মশলা দিয়েছি, একটু দিয়েছিলাম ম্যাগি মশলা।